ইউভান ইয়ালিনী যমজ কন্যাকে নিয়ে সিক্রেট ফাঁস শুভশ্রীর। রাজ শুভশ্রী এখনও তাদের কন্যা সন্তানের মুখ সমাজ মাধ্যম থেকে দূরেই রেখেছেন। তবে তাদের প্রথম সন্তান ইউভানের ক্ষেত্রে অবশ্য তেমনটা হয়নি। ছোট্ট ইউভানের ছবি পোস্ট করেই সুখবর দিয়েছিলেন রাজশ্রী। এরপর থেকেই ছেলের বেড়ে ওঠার নানা মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন দুজনেই। তবে ইয়ালিনীর ক্ষেত্রে তেমনটা হয়নি। রাজশ্রী কন্যার মুখ দেখার জন্য মুখিয়ে রয়েছে সবাই। তবে ছোট্ট ছোট্ট হাত পা কখনো দেখা গিয়েছে, কখনো দেখা গিয়েছে পিছন থেকে মায়ের কোলে ছোট্ট ইয়ালিনীকে। তবে কেন রাজশ্রী ছোট্ট ইয়ালিনীর মুখ দেখাচ্ছেন না জানালেন সিক্রেট। এক সাক্ষাৎকারে শুভশ্রী জানান, তিন বছর পর যমজ বাচ্চার জন্ম দিয়েছেন তিনি। আসলে তিনি এটাই বললেন যে পুত্র ইউভানের মুখ এবং কন্যা ইয়ালিনীর মুখ সম্পূর্ণ এক, তাই চুল বড় হোক ইয়ালিনীর, তারপরই ছবি পোস্ট করা হবে। তাহলে সবাই ভাববে ইউভানের ছবিই পোস্ট করা হয়েছে। দাদার মতো তারও কোঁকড়ানো চুল, যদিও চুল টেনে ধরলে পিঠ পর্যন্ত নেমে আসবে, আবার ছাড়লে কুঁকড়ে যাবে। তাই তো মেয়ের চুল বড় হওয়ার অপেক্ষায় আছেন রাজশ্রী। তারপরই মেয়ে ইয়ালিনীর মুখ ক্যামেরার সামনে আনবেন, তখনই তফাতটা বোঝা যাবে। আপনার কেমন লাগে রাজ পরিবারকে? এইরকমই ভিডিও সবার আগে পেতে হক টক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।